এই যে দেখুন, এটা কিন্তু বের করে দিয়েছে অলরেডি। এই যে দেখুন, এই যে বাচ্চাটা এই যে বের হয়ে গেল। এই ডিমের মাথাটা একটু, এই খোসাটা এক্সট্রা খোসা, এটা যদি আমি একটু সরিয়ে দেই, এটা কিন্তু খুব আরামে বের হয়ে যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি এখন কথা বলছি আমাদের যে হাঁসের বাচ্চার ঘর, হ্যাচারি ঘর রয়েছে, এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের যে ঘরের বেড রয়েছে, যেখান থেকে আমরা হাঁসের বাচ্চা ফোটাই, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দরভাবে বাচ্চাগুলো ফুটেছে। আসলে হ্যাচারি ঘরে এরকম ভিডিও দেখানোর একটাই মাত্র কারণ যে অনেকেই কমেন্ট করেন যে ভাই আসলে আপনাদের হ্যাচারি আছে কি নেই, অথবা কমেন্ট করেন যে আসলে আপনাদের নিজস্ব কোনো হ্যাচারি আছে নাকি। আসলে আমাদের যে ঘরগুলো দেখতে পাচ্ছেন যে এখানে যে ডিমের ঘর রয়েছে, এখানে চারিদিকে দেখেন শুধুমাত্র ডিম আর ডিম রয়েছে। আমি যদি একটু বের করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ চলতেছে। আর এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ডিম সাজিয়ে রাখা হয়েছে, এগুলো কিন্তু সব বাচ্চা ফোটানোর জন্য। এবং এই ডিমের নিচতলাতেও দেখেন একইভাবে ডিম রয়েছে। আবার যদি আমার ডান সাইডে দেখাই, এখানেও দেখতে পাচ্ছেন যে কত ডিম রয়েছে। এবং এখানে যে বয়স আছে ডিমের 20 দিন, 22 দিন, 23 দিন, মানে যখন যার যেরকম বয়স হয়েছে সে অনুযায়ী বাচ্চা বের হচ্ছে। এই দেখতে পাচ্ছেন যে এখানে এগুলো কিন্তু ধীরে ধীরে বের হওয়া শুরু করেছে। আবার এই সাইড দিয়ে বের হচ্ছে, মানে এই বেডটা আজকে দিনের ভিতরে এই বেডের বাচ্চাগুলো উঠে শেষ হয়ে যাবে। এই যে দেখুন, এই বাচ্চাটা কিন্তু বের হবে কিছুক্ষণের ভিতরেই, এটা কিন্তু অলরেডি মুখ বের করে দিচ্ছে। আবার এটাও দেখাই, এটাও কিন্তু কিছুক্ষণের ভিতরে বের হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন এইভাবে মুখ বের করে দেয় তো আপনার, মানে এই যে দেখুন, এটা কিন্তু বের করে দিয়েছে অলরেডি। এই যে দেখুন, এই যে বাচ্চাটা এই যে বের হয়ে গেল। এভাবে কিন্তু সবটি বাচ্চা, মানে প্রত্যেকটি বাচ্চাই কিন্তু এভাবে বের হয়ে যায়। এবং যেগুলো নতুন, মানে কষ্ট, যেগুলো একটু দুর্বল আছে তাদেরকে ফাটিয়ে দিতে হয়। ডিমের মাথাটা একটু এরকম করে যদি আমি দেখাই, এই ডিমের মাথাটা একটু, এই খোসাটা এক্সট্রা খোসা, এটা যদি আমি একটু সরিয়ে দেই, এটা কিন্তু খুব আরামে বের হয়ে যাবে। এভাবে দেখতে পাচ্ছেন যে পুরো বেডে কিন্তু বাচ্চা উঠতেছে। দেখতে পাচ্ছেন ওই সাইডে এখন বাচ্চা তোলা হবে। এই যে অন্য সাইডে দেখতে পাচ্ছেন যে ওখানে মেশিন থেকে ডিম বের করা হচ্ছে। ডিম বের করে কিন্তু নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে সরাসরি বেডে দেওয়া হচ্ছে। এভাবে সিলিন্ডার এভাবে লোড করা হবে। লোড করার পরে কিন্তু এরকম, মানে ওখানে আছে 15 দিন বয়সের, 15 দিনের পরে আবার এভাবে নিয়ে আসা হবে। নিয়ে আসার পরে এখানে 15 দিন থাকার পরে বাচ্চা বের হবে। দেখেন এটা কিন্তু এই বেডটা শুধু বের হচ্ছে, এই বেড কিন্তু বের হচ্ছে না বাচ্চা, কারণ ডেট আছে ভাই। আপনি মনে করলেন এটা মনে করলেন যদি 5 তারিখে ঢোকে, ওটা 6 তারিখে ঢুকছে, তারপর এটা 7 তারিখে, 8 তারিখে, এভাবে প্রতিদিন একটা করে বেড বাড়াবে, প্রতিদিন একটা করে ঢুকবে। এই যে দেখতে পাচ্ছেন যে বাচ্চা ফুটাচ্ছে। তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।